আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আলোচনা বিষয় হচ্ছে মডেল টেস্ট-০৩। তো চলুন শুরু করা যাক। বিজ্ঞান শব্দে যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? জয়যুগীয় ক নম্বরটা। কান ভাঙানো বাগধারাটি কী অর্থে ব্যবহৃত হয়েছে? কুপরামর্শ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি এর অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? সেটি হচ্ছে 25। এগুলো আপনারা খাতায় করে দেখবেন উত্তরগুলো ঠিক আছে কিনা। উত্তর ভুল হলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তারপর একটা সূচকের অঙ্ক দেওয়া আছে, মান কত? সেটা হচ্ছে 144, গ নম্বরটা। পাখির নীড়ের মতো চোখ বাংলা কাব্যের সুন্দরী নারীর চোখের এই অনবদ্য ও অনিন্দ্য সুন্দর উপমার স্রষ্টা কে? জীবনানন্দ দাশ। 0125 দিয়ে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? 4185। বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ কোনটি? জিহ্বা। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ কোনটি? BEZA। তারপর হচ্ছে 30 মিটার দৈর্ঘ্য ও 20 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত বর্গমিটার? 600 বর্গমিটার। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? 102 নম্বর অনুচ্ছেদে। ব্রায়ান লারা কোন দেশের খেলোয়াড়? এখানে কোনোটি নয়। খনার বচনের মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। 100 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। ওই ট্রেনটি 30 সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে 300 মিটার। এভরিবডি লাইকস ফ্লাওয়ার, এটা ট্যাগ কোশ্চেন হচ্ছে don't they. I can not dash to pay such high price, afford. Shamsur রহমানের আত্মজীবনী কোনটি? কালোর ধুলোয় লেখা। I congratulated him dash his success, on his success. Which of the following is an adjective? Bad. পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মৌলিক বিষয় কি? মুক্তিযুদ্ধ। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করছে নিচে কোন শব্দটি? অচেতন। Neither Rini nor Shimmi dash qualified for the job, is qualified for the job. সংসদে ক্যাস্টিং ভোট কি? স্পিকারের ভোট। দুইটি সংখ্যার অনুপাত 7:5 এবং তাদের লসাগু 140 হলে সংখ্যা দুটি কত? 28 ও 20। বিশ্ব অটিজম দিবস কবে? 2 April. Which parts of speech is book? Noun. একটি অপ্রকৃত ভগ্নাংশের লব ও হরের পার্থক্য 1 এবং তাদের সমষ্টি 7, ভগ্নাংশটি কত? 4/3।
তো একটা ধারার অঙ্ক দেওয়া আছে, এটার যোগফল কত? তো যোগফলটি হচ্ছে 100। আন্তর্জাতিক শ্রম সংস্থা কোন সালে গঠিত হয়? 1919 সালে। সর্বশেষ ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? কাতার। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত? 4950। কোনটি দেশি শব্দ? সেটা হচ্ছে টুপর। This synonym of abandon is, abandon ত্যাগ করা, এটা সমার্থক শব্দ লিভ, ত্যাগ করা। What is the verb of ability? অ্যাবিলিটির verb হচ্ছে এনেবল, সক্ষম, সক্ষম করা। Find the correct spelling, সেটা হচ্ছে lieutenant, LIEUTENANT, বানানটা খেয়াল করবেন। Find the correct spelling repetition, গ নাম্বারটা। বিশেষ করে আইবিএ হচ্ছে শব্দের অর্থ ইংরেজি একটু জটিল হয়, সেক্ষেত্রে শব্দের অর্থ ভিত্তিক সমার্থক শব্দ, সিনোনিম, অ্যান্টোনিম, মিনিং এগুলো বেশি আসে, তো এগুলো ভালো করে দেখে যাবেন। ভুল করা মানুষের স্বভাব বাক্যটির সঠিক ইংরেজি কি? সেটি হচ্ছে টু এর is human, ক নম্বরটা। X plus Y 7 X Y 12 হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? সেটা হচ্ছে 91। চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সেটি হচ্ছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি কে? লুইপা। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন দেশে অবস্থিত? এশিয়া। নোবেল পুরস্কার প্রদান করা হয় কবে থেকে? 1901 সাল থেকে। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত নিষিদ্ধ গ্রন্থ কোনটি? যুগবাণী। সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে কার রচনা? কামিনী রায়। প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন? Woodrow Wilson. একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 30% বৃদ্ধি পেলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত বৃদ্ধি পায়? 69%। নিম্নে কোন বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? নোট ছাপানো। একটি টেলিভিশন 36,000 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, কত টাকায় বিক্রয় করলে 16% লাভ হতো? 52,200 টাকা। বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগরটি কোন জেলায় অবস্থিত? সেটি হচ্ছে চট্টগ্রাম। সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ার রূপ দীর্ঘ। নিবৃত ও নিবৃত শব্দজোড়ার মধ্যে মিল কোথায়? উচ্চারণে। সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। বিধবা বিবাহ আইন প্রচলন করা কার অবদান ছিল? সেটি হচ্ছে Ishwarchandra Vidyasagar. Which one is correct sentence? I shall avail of the opportunity. He was dash to die. He was about to die. তো 1 minus 1 by x equal to 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান কত? সেটি হচ্ছে 5। No article is used before a pronoun. Doctor ডাকো বাক্যটির ইংরেজি অনুবাদ হবে Call in a doctor. Stop genocide কার লেখা? জহির রায়হান। বেগম রোকেয়ার জন্ম কোন জেলায়? রংপুর। কে 52-র ভাষা আন্দোলনে শহীদ নন? আসাদ। সার্বভৌম শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সর্বভূমি প্লাস ন, খ নাম্বারটা। কোনটি পুঁজি সংগ্রহের বহি উৎস? বন্ধকি ঋণ। তারপর হচ্ছে 30 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7:3। ওই মিশ্রণে কী পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? 40 litre. Swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগর। Is poor but honest, which one is the conjunction? সেটি হচ্ছে but. What does the phrase give in mean? Give in হচ্ছে দান করে, গিভ এ দান করা। Which of the following spelling is correct? AUTISM, গ নম্বরটা। Find the correct sentence, সেটা হচ্ছে we write in ink. I spend dash with the patient some time, গ নম্বর। X square minus x minus 12 equal to 0 সমীকরণের মূলদ্বয় নিচের কোনটি? -3, 4। তো এই ছিল 70টি কোশ্চেন। তো এই প্রশ্নটি মূলত 13-14 গ্রেডের আইবিএ করা একটি কোশ্চেন। তো আইবিএর সে কোশ্চেনের প্যাটার্নটি নিয়ে আলোচনা করলাম। তো তাদের কোশ্চেনটি কীরকম হয়েছে সেটা কমেন্ট সেকশনে বলবেন না। আরেকটি বিষয় হচ্ছে আগামীকাল 16ই নভেম্বর আপনাদের পরীক্ষা। তো পরীক্ষার 1 ঘন্টা আগে পরীক্ষা হলে উপস্থিত থাকার চেষ্টা করবেন, পর্যাপ্ত সময় নিয়ে বাসা থেকে বের হবেন। তো যারা আইবিএর প্রশ্ন নিয়ে খুব বেশি চিন্তিত তাদের জন্য দেখালাম, এটা 13-14 শ্রেণী গ্রেডের একটি পরীক্ষা। আপনার যে পরীক্ষাটি দিতে যাবেন সেটি হচ্ছে 16 গ্রেডের। খুব বেশি চিন্তিত হওয়ার কিছু নেই, পরীক্ষার আগে খুব বেশি উত্তেজিত হওয়ার কিছু নেই, টেনশন করবেন না। আপনাদের ঠান্ডা মাথায় পরীক্ষা দিবেন, যতটুকু পারেন পরীক্ষা দিয়ে আসবেন, খুব বেশি মাথা ঘামাবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো সুস্থ দিন, সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।